সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সততা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। ইমারজেন্সি ইমারজেন্সি হাই কোয়ালিটি উচ্চশিক্ষিত নম্র ভদ্র হিন্দু পাত্র চাই, পাত্র চাই। চট্টগ্রামের বাড়ি আছে পাত্রীর, ঢাকাতে বাড়ি আছে পাত্রী, হাই কোয়ালিটি ভদ্র সম্মানী ফ্যামিলির, এক ভাই এক বোন। পাত্রীর বয়স বাইশ বছর। পাত্রী শর্ট ডিভোর্স, সংসার হয় নাই, এক সপ্তাহ সংসার হয় নাই, শর্ট ডিভোর্স। পাত্রী বাবা মা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, চট্টগ্রামে বাড়ি আছে এবং ঢাকাতে বাড়ি আছে। পাত্রীর বাবার দেশের বাড়ি বরিশাল ডিস্ট্রিক্ট, পাত্রীর জন্মস্থান চট্টগ্রামে। ইমারজেন্সি সম্মানী ফ্যামিলির উচ্চ শিক্ষিত হিন্দু পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। যারা সম্মানী উচ্চ শিক্ষিত সম্মানী ফ্যামিলির হিন্দু পাত্র, আপনারা একটু কষ্ট করে আমার সততা ম্যারেজ মিডিয়ার অফিসে যোগাযোগ করুন অথবা আমাকে ফোন করুন। এমার্জেন্সি হিন্দু পাত্র চাই, পাত্র চাই। আপনারা পাত্রী দেখার মতো সুন্দর, পাত্রী যেমনি সুন্দর তেমনি লম্বা, পাঁচ ফুট পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা পাত্রী, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, যেমনি সুন্দর তেমনি লম্বা পাত্রী, দেখার মতো। আপনারা আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে প্রোফাইল দিব। প্রোফাইল দিলে বুঝতে পারবেন যে পাত্রী যেমনি সুন্দর তেমনি লম্বা, আমার কথা কাজের লাগে মিল আছে কিনা সেইটা আপনারা দেখেন। ইমারজেন্সি হিন্দু পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। তাই আপনারা আর দেরি নয়, আর লজ্জা নয়, এখনই কল করুন সততা ম্যারেজ মিডিয়ায়। Sotota Marriage media দেবে আপনাদের কাঙ্ক্ষিত পাত্রপাত্রীর সন্ধান। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাই, ভাই জি জি দিদার দিদার ভাই বলছেন? জি জি জি, আমি Sotota Marriage media থেকে বলছি। জি, অসংখ্য পাত্রী রেডি আছে, এমবিবিএস ডাক্তার অসংখ্য পাত্রী রেডি আছে, ইউএস কান্ট্রি আছে, ব্যাংকার আছে। জি, আপনি আপনি যে যে ধরনের পাত্রী চাবেন ইনশাল্লাহ আমরা সার্ভিস দিতে পারবো। আপনি আমাদের অফিসে আসুন, অফিসে এসে আপনি প্রোফাইল চেক করুন। চেক করার পর যদি আপনার ভালো লাগে পাঁচটা প্রোফাইল দেবো, পাঁচটা থেকে আপনি একটা চয়েস করবেন, ইনশাল্লাহ প্রোগ্রাম করব। একটা না হইলে আরেকটা দিব, আরেকটা না হইলে আরেকটা দিব। জি জি জি, আপনাদেরকে সার্ভিস দেব আমরা। সর্বনিম্ন সার্ভিস তিন মাস, তিন মাসে না হইলে আরো তিন মাস বাড়াই দেব। ছয় মাসে না হইলে আমরা এক বছরের কোর্সের ভিতরে ইনশাল্লাহ আপনার বিয়ে শাদী হয়ে যাবে। আমাদের সর্বনিম্ন সময় হলো এক বছর। এক বছরের ভিতরে ইনশাল্লাহ বিয়ে শাদীর কার্যক্রম কমপ্লিট হবে। জি, আপনি আজই আজই রেজিস্ট্রেশন ফর্ম করুন। রেজিস্ট্রেশন ফর্ম ফিল করে আমাদের অফিসের সদস্য হন। সদস্য হলে আমাদের সময়সীমা এক বছর, এর ভিতরে আপনাদের বিয়ে শাদী হবে ইনশাল্লাহ। ভাগ্য ভালো হইলে এমন আছে এক মাসেও হতে পারে, এক সপ্তাহে হতে পারে, তিন মাসেও হতে পারে। এটা উপর আল্লাহর, জি, এটা ভাগ্যের ব্যাপার। জন্ম মৃত্যু বিয়ে একমাত্র উপর আল্লাহ তাআলার কুদরতি হাতে, তার হুকুম হইলেই ইনশাল্লাহ বিয়ে শাদী হয়ে যাবে। আমরা হইলাম উসিলা। জি জি, আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না ভাই যে আপনার বিয়ে হবে আমরা দিয়ে দিতেছি, এইরকম কোনো গ্যারান্টি আমরা Sotota Marriage media থেকে দেওয়া হয় না। আমরা সার্ভিস দেব, আমরা চেষ্টা করব, আল্লাহ তাআলা ইনশাল্লাহ আপনার কপালে যদি বিয়ে শাদী বিয়ের ফুল ফুটে ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে। তবে আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না। বিয়া, জন্ম মৃত্যু বিয়া, এটা হইল আল্লাহ তাআলার কুদরতি হাতে। জি, আপনি অফিসে আসুন, আসি রেজিস্ট্রেশন ফর্ম করুন, ফর্ম করে আপনি বায়োডাটা ছবি দেখুন, বায়োডাটা ছবি আমাদের কাছ থেকে নিন, আপনার বায়োডাটা ছবি আমাদেরকে দিন। জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আসেন, অফিসে আসেন।